আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার এই ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। আর এখনই আমরা চলো রান্নাটা শুরু করে দিই। এখানে একটা মুরগি দেখতেই পাচ্ছ বন্ধুরা। আজকেও রান্নাটা হবে কিন্তু একেবারে সন্ধ্যার পরে, এই জন্য আমি কিছু মাছ আর মুরগিটা জবাই করে পরিষ্কার করে কাটাকুটি করে নিচ্ছি। চলো বন্ধুরা তাহলে রান্নাটা করে ফেলি। একেবারেই দেখা হচ্ছে কিন্তু উনুন পাড়ে। আর মুরগিটা তার আগে জবাই করে পরিষ্কার করে কাটাকুটি করে নিয়ে চলে এলাম। একেবারেই মুরগির পেটে কতটা ডিম আছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেশি মুরগি, আর এখন একটু একটু শীত আছে, খেতে কিন্তু দারুণ মজা হবে। বেশ ভালো করে মাংসটা কেটে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু হাজব্যান্ডই করে দিচ্ছে। একেবারেই সন্ধ্যা সন্ধ্যা নেমে গেছে, এই জন্য চটজলদি রান্নাটা সেরে নিয়ে চলো। ডবল উনুনটা ধরিয়ে দিলাম, দিয়ে দিলাম এক সাইডে ভাত, এক সাইডে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা আর কিছু পেঁয়াজ কুচি। এখন আমি সুন্দর করে এটা নাড়িয়ে নেব। পেঁয়াজটা একেবারে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি এখানে বাটা ও গুঁড়ো মশলা অ্যাড করে দেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সেই শিলপাটায় বাটা মশলা, আদা রসুন জিরে ও লাল লাল লঙ্কা। সুন্দর করে এটা কষিয়ে নেব। মশলাটা আমার একেবারেই কিন্তু কষানো রেডি। এখানে আমি এবার মুরগির মাংসগুলো ঢেলে দেব। শীতের সময় হাঁস বা মুরগি যেটাই জবাই করা হয় তার গায়ে কিন্তু খুব বেশি পরিমাণে চর্বি থাকে, একেবারেই তেলে ভরা। মাংসটা দিয়ে আমি এখন কিন্তু অনবরত নাড়তে থাকবো।
দেশি মুরগি নতুন আলু দিয়ে খেতে কত মজা হয় বলো তো বন্ধুরা। কষানোর সময় একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একেবারে নতুন আলু দিয়ে আজকে এই দেশি মুরগিটা কিন্তু রাত্রের খাওয়াটা বেশ জমে যাবে। দিলটা আমি শেষে অ্যাড করলাম। কম কম জল দিয়ে কিন্তু কষানো আমার একেবারেই রেডি। কতটা অন্ধকারে আমি রান্না বানাচ্ছি সেটাই তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। একেবারে ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে কিন্তু ফ্ল্যাশ জ্বালিয়ে আমি ভিডিওটা করছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। একেবারে কম পরিমাণে আলু দিয়েছি, মাংসটা অনেকটাই বেশি। ভাতটাও আমার ফুটে গেছে আর মাংসটাও আমার আলু দিয়ে কষানো একেবারে রেডি। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে কিন্তু ঝোলটা দিয়ে দেবো। এবার দেখে নাও আমি ঘুটঘুটে অন্ধকারের মধ্যে কিভাবে রান্না বানাচ্ছি। অন্ধকারের ভেতরে আগুনটা কেমন লাগছে দেখো। এখন পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিচ্ছি। দেশি দেশি মুরগির জন্য একটু কষাতে দেরি হয়ে গেল, আর ঝোলটাও একটু বেশি করে দেব, যেহেতু দেশি মুরগির গোশ একটু শক্ত হয়। দেখো বন্ধুরা, ঝোলটা দেওয়ার পরে কালারটা কি সুন্দর এসছে। তারপরে এখন টকবগিয়ে ফুটে গেছে। এভাবে ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।